আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও ভালো আছি। তা এখানে সকালে দেখো আমি রান্না বাড়া করেছিলাম, তা তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি। তা আমি ভিডিও শুরু করলাম 10:30টা বাজাত। তা আমার মেয়ে ঘুমাইছিল, তাকে আমি ঘুম পাড়িয়ে আমি এখানে ঘরটার গেলে আমি ঝাড় দিয়ে নিলাম, ঘরটা গুছিয়ে নিলাম। আমার কিছু বাসনপত্র ছিল, আমি এখানে মেজে নেব। দেখো আমি এখানে মেজে নিচ্ছি। তা আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও চেষ্টা করছি না তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও দিতে। কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তা আমি জানি না, প্রথমত আমি জানি না, একজন আমাকে শিখিয়ে দিয়েছে, কয় এভাবে এভাবে আপলোড করবি, এভাবে ভিডিও করবি, তাই আমি করছি। তোমাদের দয়ায় আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, এটাই আমার কাছে অনুরোধ। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমি কিছু চাই না, তোমরা আমাকে সাপোর্ট করবেন, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তা আমার এখানে দেখো কিছু বাসনপত্র ছিল, আমি মেজে নেওয়া হয়ে গেল, আমি এখানে ধুয়ে নিচ্ছি। আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো। ভালো লাগলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা দেখবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও দিব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি নতুন চ্যানেল খুলেছিলাম না, তাই আমি অতটুকু জানি না আর কি না। তা আমাকে জানাবেন তো কি কীরকম করে ভিডিও বানালে, কীরকম করে আপলোড করলে ভাল লাগে আপনাদের কাছে। দেখো আমি এখানে আগিনাটা খুব নোংরা ছিল, আমি এখানে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে তারপর আমার এখানে বারান্দা এখানে ছিল, আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তা দেখো আমার এখানে ঝাড় দেওয়া হয়ে গেলো। আমি এখানে আমার ঘরে এসলাম, এসে দেখি আমার মেয়ে উঠে গেছে। তারপরে দেখো আমি এখানে ঘরটা অগোছালো হয়ে আছে, তাই আমি এখানে সব গুছিয়ে নেব। তো কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকেছে, তা আমি এখানে গুছিয়ে ধুয়ে দেবো। ছোটো ছোটো দুটো বাচ্চা না দিয়ে ভিডিও করতে খুব কষ্ট লাগে, তাও আমি ভিডিও বানাই তোমাদের জন্য। ভালো লাগলে আমাকে জানাবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, সবাই ভালো ভালো কমেন্ট করবেন। একটা আপু আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, তো আপু thank you আপু। আমার ভিডিও যদি ভালো লাগে তা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আরও যাতে নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে দিতে সাথে সাথে যাতে তোমাদের মোবাইলে সবার যাতে চলে যায়, এটাই আর কি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আরও কিছু এগিয়ে যেতে পারি তোমাদের দয়ায়। দেখো, আমি এখানে কাপড় চোপড় কিছু ছিল, তা আমি গুছিয়ে নিলাম। আমার ঘরে অত কিছু নাই আর কি, অল্প কিছুই আছে, তাকে দিয়ে আমি ভিডিও করছি। ইনশাল্লাহ যাতে আরও যাতে নতুন নতুন জিনিস যাতে দিয়ে তোমাদেরকে ভিডিও দিতে পারি। তা আমাদের কাছে আমি ভিডিও যে করি, কীভাবে যে করি আমি জানি। তা আমাদের মোবাইলে রাখারও কোনো স্ট্যান্ড নাই, কোনো নাই। আমি যে কিনি করি, যে ভিডিও করি, আপনাদেরকে একদিন দেখিয়ে দিব। দেখো, আমার এখানে সব কাপড় চোপড় গুছা হয়ে গেল। তা আমি বিছানাখান চাদরটা ধুয়ে দেবো তো, তাই আমি তুলে নিলাম। তো এখন দেখো, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার মেয়েটা খুব দুষ্টু, আমি এখানে ঝাড় দিচ্ছি ঘর, ও ওখানে বলেছিল, তাকে ওকে আমি তুলে দিলাম, খাটতে তুলে দিলাম, ওখানে খেলা করছে, আমি এখানে ঝাড় দিয়ে নেব। খুব দুষ্টু আমার মেয়েটা। আমি ঝাড় দেবো না, ওই নোংরাগুলো আসে দুই হাত দিয়ে খুঁজবি, বলাবে। জানো, এই যার যার এই ছোট ছোট বেবি আছে, তাই এ বোঝে না। কার কার ছোট ছোট বেবি আছে আমাকে কমেন্ট করে জানাবেন তো। তা এখানে আমার আরেকটা রুমে আসলাম, কিছু অগোছালো কাপড় আছে, তাই আমি সব ঠিকঠাক করে নিয়ে আমি এখানে ঝাড় দিয়ে নেব ঘরটা। আমাকে কমেন্ট করবেন, আমার ভয়েস যে দেই, ভয়েসটা কেমন লাগে আমাকে জানাবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে বলবেন। কিছু কিছু আপুরা আছে না, কিছু মানষি কয়, মানষি কত কবে, মানষি একটু ভিডিও বানালে মানষি কত কবে, তোর শরম নাই, তোর কি নাই, তুই ভিডিও বানাস। সবাইকে আল্লাহ হাফেজ।